আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যে অঙ্কটি নিয়েছি সাধারণ একটা অঙ্ক, কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা মনে হয় 42তম বিসিএস ছিল। অঙ্কে বলা হয়েছে আপনার মোবাইল ফোনের মাসিক বিল এসেছে 442 টাকা। যদি এক বছর পর 10% বৃদ্ধি পায় এবং আরও 6 মাস পর 20% বৃদ্ধি পায়, তাহলে 18 মাস পর আপনার বিল কত হবে? বর্তমান মাসিক বিল দেওয়া আছে, আমরা এটাই লিখতে পারি। দেওয়া আছে মাসিক বিল 420 টাকা। বলা হয়েছে 10% বৃদ্ধি পায়, তার মানে কি 100 টাকা এক বছরে বৃদ্ধি পায় সমান কত? 10 টাকা। 100 টাকায় কত? এক বছর বৃদ্ধি পায় 10 টাকা। অতএব 1 টাকায় এক বছরে বৃদ্ধি পায়, তাহলে 1 টাকা এক বছর বৃদ্ধি পাইব কত? কম, তাহলে 10 বাই 100। তারপরে আমরা লিখবো অতএব 420 টাকায় এক বছর বৃদ্ধি পায়, 420 টাকা এক বছর বৃদ্ধি পায়, তাহলে কত হবে? গুণ হইব 420। আমরা কি করবো? কাটাকাটি করবো, এই শূন্য এই শূন্য আর এই শূন্য এই শূন্য, তাহলে কত? 42 টাকা। তাহলে 10% বৃদ্ধি পাওয়ায় এক বছর পর বিল হবে 462 টাকা। তাহলে 10% বৃদ্ধি পাওয়ায় বিল হবে, মানে এটা এক বছর পর বিল হবে 462 টাকা। এরপরে আবার আমাদের প্রশ্ন বলা হয়েছে 6 মাস পর 20% বৃদ্ধি পায়, আরও 6 মাস পর কত? 20% বৃদ্ধি পায়। তাহলে আমরা এবার লিখব 100 টাকা বৃদ্ধি পায় 20 টাকা। আমরা আবার লিখতেছি 100 টাকা বৃদ্ধি পায় 20 টাকা, অর্থাৎ 1 টাকা বৃদ্ধি পায়। আমরা 6 মাস উল্লেখ করতে পারি, নাও করতে পারি, সমস্যা নেই। 20/100। এবার আমরা লিখব 462 টাকায়, কারণ 20% বৃদ্ধি পাওয়ার আগে বিল ছিল 462, তার মানে হলো 462 টাকা বৃদ্ধি পায়। 20 গুণন 462, আর এখানে হচ্ছে গিয়ে 100, এই শূন্য এই শূন্য কাটা, ঠিক আছে। তারপরে 5 2 একে 2, 5 দুগুণি 10। আমরা যে 5 দিয়ে যদি 462 ভাগ করি তাহলে আমাকে দ্বারা 92.4, 92.4। তাহলে এখানে হচ্ছে 6, আগে পাইলাম আমরা 1 বছর, পরে পাইলাম আমরা 6 মাস, তাহলে হচ্ছে কত 18 মাস। আমরা ওটাও লিখেও দিতে পারি, 12 যোগ 6 মাস সমান সমান কত 18 মাস পর বিল হবে কত 462 যোগ 92.4 টাকা। তাহলে আমরা যোগ যদি করি 9 2 2 4, 9 6 15, 5 হাতে 1, তাহলে 4 1 5 4, কত 554 টাকা। এটাই আনসার। 18 মাস পর বিল দাঁড়াইল কত 554 টাকা, এটাই আনসার।